আমিরের যত আমির শাসকের যত আয়াত আছে এগুলি সব নিজেদের জন্য প্রয়োগ করছে আছে কিনা জানেন আছে যেখানে আমির আনুগত্য করতে বলছে সে আয়াতগুলি নিজে এসে নিজেরা আমির বানাইছে আর নিজেরা মামুর হয়েছে বৈশা বইসা এবং অনুসারীদেরকে বাধ্য করছে অনুসারে তার সামনে বলতেছে আল্লাহ কি ভয় করা উচিত নিজে কোন আমির হয়েছেন আপনি আপনাকে কে আমির বানাই আপনার মাদ্রাসার লোক আপনি আমির বানাইলে আমির হয়ে যাবেন আপনি আপনার জন্য বাস্তবায়ন হবে যে কি একই দেশে দুজন উলিরামর থাকতে পারে না সর্বশেষের কি পরিণত রসুল বলে দিয়েছেন কোনো দিনে তা হতে পারে না হাদিস নিয়ে এসা যে ব্যক্তি হ্যাঁ যে ব্যক্তি বায়াত ছাওয়া মারা যাবে জাহিরাতির মৃত্যু বরণ করবে এটা কইয়া সব মানুষ বায়াত দিচ্ছে না বায়াত কিসের বায়াত বায়ু আপনার এই বেদাত অনুসরণ করবে শিখতেছে এখন সবাই কিসের ভিত্তিতে বায়াত এখন যত ব্যাখ্যা হয় অপব্যাখ্যা হচ্ছে হাজি কোরআনের আগে কোনোদিনই অপব্যাখ্যা হচ্ছে আমি জানি না এদের মুক্তি হচ্ছে আলেম নামের কলঙ্ক এরা করছে এটা দুর্ভাগ্যবশত আমরা চোখে দেখি না আমরা চোখে দেখছি না দেখার মতো কিছু চোখ করে বন্ধ থাকি আর কিছু বললে আমি সবচেয়ে বেশি খারাপ লোক

আমি আমার বক্তব্য অনেক দীর্ঘ করেছি কিন্তু জানি না আগামী সময় আসতে পারবো না কিন্তু কৃষকের সবাই যখনই কেউ বলবে এটা অর্থ এটা বলবেন যে এটা আপনাকে দলিল প্রমাণ করতে হবে এইটা আপনি দলিল দিচ্ছেন আমার উপর দিয়ে চালাই দিচ্ছেন আপনার বলবেন যে আপনাকে প্রমাণ করতে হবে এই কথা এই ব্যাখ্যা আপনি কোথেকে নিয়েছেন আমাদের সরবদের কে ব্যাখ্যা দিয়েছে নিজের পক্ষ থেকে আপনি পক্ষ আপনি বিশেষ একটা ব্যাখ্যা দাঁড় করাবেন করোনা হাদিসের এটা হতে পারে না এটা হয় না এটা নামে তো অপব্যাখ্যা করা যাবে না আল্লাহ আমাদেরকে এই সময় মুক্ত করে পথে দান করুন সালাভি হিসেবে আমাদেরকে জীবিত রাখুন এবং আমাদের জন্য দিন ও ইমানকে আমাদের সহজ করে দিন এবং আমাদের সমস্ত ভাই ভুল পথে তাদেরকে সঠিক পথে আসা তো দান করুন ওয়া আলহামদুলিল্লাহ সালাম আলাইকুম রহমতুল্লাহি